সুনামগঞ্জে আজ দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা, গড়বে আগামীর শুদ্ধতা এই প্রতিপাদ্যকে সামনে রেখে আন্তর্জাতিক দুর্নীতিবিরোধী দিবস দুই হাজার পঁচিশ যৌথভাবে উদযাপিত হয়েছে। দুর্নীতি দমন কমিশন, জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি, সচেতন নাগরিক কমিটি এবং জেলা প্রশাসন সুনামগঞ্জ এই কর্মসূচির আয়োজন করে। সকাল দশটায় জেলা প্রশাসন প্রাঙ্গণে বর্ণাঢ্য র্যালি, জাতীয় পতাকা উত্তোলন, মানববন্ধন, দুর্নীতি বিরোধী গণস্বাক্ষর এবং আলোচনা সভার আয়োজন করা হয়। প্রধান অতিথি অতিরিক্ত জেলা প্রশাসক সমর কুমার পাল তরুণ প্রজন্মকে দুর্নীতিবিরোধী মনোভাব তৈরি এবং শুদ্ধাচার চর্চায় সক্রিয় হওয়ার আহ্বান জানান। তিনি নাগরিকদের সরকারি সেবা খাতে অনৈতিক অর্থ দাবি চ্যালেঞ্জ করতে এবং নীতি বহির্ভূত নির্দেশের বিরুদ্ধে সোচ্চার হতে উৎসাহিত করেন। দিবসটি উপলক্ষে দুর্নীতি প্রতিরোধে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য টিআইবি সংশ্লিষ্ট অংশকারীদের বিবেচনার জন্য নিম্নলিখিত গুরুত্বপূর্ণ দশ দফা সুপারিশ পেশ করেছে। এক, জনকল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠায় দুর্নীতি প্রতিরোধ ও সুশাসনমুখী সকল সংস্কার বাস্তবায়ন। দুই, সুশাসন ও দুর্নীতি প্রতিরোধে তরুণ সমাজে সক্রিয় অংশগ্রহণের পরিবেশ নিশ্চিত করা। তিন, দুদকের প্রাতিষ্ঠানিক স্বাধীনতা, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতের স্বার্থে Dudok অধ্যাদেশটি ঢেলে সাজানো। চার, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ ও প্রতিরোধমূলক কার্যক্রমের জন্য তরুণ সমাজ, জনগণ ও গণমাধ্যমের অংশগ্রহণের পরিবেশ সৃষ্টিতে সরকার ও রাজনৈতিক দলগুলোর অঙ্গীকার। পাঁচ, মাধ্যমিক শিক্ষা পাঠ্যক্রমে দুর্নীতি বিরোধী মূল্যবোধ, সুশাসন এবং নাগরিক অধিকার সংক্রান্ত বিষয়সমূহ বাধ্যতামূলকভাবে অন্তর্ভুক্ত করা। ছয়, রাজনৈতিক দলের তহবিল ও নির্বাচনী অর্থায়নের সর্বোচ্চ স্বচ্ছতা নিশ্চিত করতে আয়ের উৎসের পূর্ণাঙ্গ বিবরণ জনসম্মুখে প্রকাশ করা। সাত, সরকারি ক্রয় ব্যবস্থায় পূর্ণ প্রতিযোগিতা ও স্বচ্ছতা নিশ্চিত করতে সকল দরপত্রকে ইজিপি প্রক্রিয়ার আওতায় আনার যথাযথ বাস্তবায়ন। আট, কর ফাঁকি ও অর্থ পাচার রোধে কমন রিপোর্টিং স্ট্যান্ডার্ড অবিলম্বে বাস্তবায়ন করা। নয়, সরকারি কার্যে ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ প্রতিরোধে স্বার্থের দ্বন্দ্ব আইন প্রণয়ন করা। দশ, সরকারি ও বেসরকারি খাতে সকল চাকুরিতে নিয়োগ দুর্নীতি ও রাজনৈতিক হস্তক্ষেপ অবিলম্বে বন্ধ করে সম্পূর্ণ মেধাভিত্তিক ও স্বচ্ছ নিয়োগ নিশ্চিত করা। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি সৈয়দ মুহিবুর রহমান, সনাক সভাপতি কানিজ সুলতানা, দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ আশরাফ উদ্দিন সহ জেলার অন্যান্য নেতৃবৃন্দ। তানিম মিম, নিউজ ডেস্ক, Ajker Bangla.